নবীজির ভরণ পোষণের খরচ কিভাবে চলত, তারই এক অংশ এই ভিডিওতে আলোচনা করা হল। আবদুল্লাহ হাওজানি রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন আল্লাহর রাসুলের মুয়াজ্জিন বেলালের রাদিয়াল্লাহু আনহা সঙ্গে আমার দেখা হয় হালব শহরে। আমি তার কাছে জানতে চাইলাম, নবীজির ভরণ পোষণের ব্যয় নির্বাহের ব্যবস্থা কেমন ছিল। তিনি বললেন, আল্লাহর রাসুলের কাছে কোনো ধনসম্পদ থাকত না। তার যাবতীয় কাজকর্মের ব্যবস্থাপনার দায়িত্ব আমার ওপর ন্যস্ত ছিল। নবীজির কাছে মাঝে মাঝে যখন কোনো মুসলমান আসতেন এবং তিনি দেখতেন তার পেশাকের প্রয়োজন, তিনি আমাকে তার ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিতেন। আমি লোন নিয়ে তার জন্য চাদর কিনতাম, তাকে খাবারও খাওয়াতাম। একবার মদিনার জনৈক মুশরিক সম্পদশালী ব্যক্তি আমার সঙ্গে দেখা করে বললেন, বেলাল, আমার কাছে অনেক ধন সম্পদ আছে, এন নেওয়ার প্রয়োজন হলে আমার কাছ থেকে নিও। সে অনুযায়ী পরবর্তীতে প্রয়োজন দেখা দিলে আমি ওই মুশরিক ব্যক্তির কাছ থেকে লোন নিলাম। তারপর একদিন আমি যখন অজু করে আজান দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, দেখতে পেলাম ওই মুশরিক লোকটি একদল ব্যবসায়ীকে সাথে নিয়ে আমার দিকে আসছেন। আমাকে দেখেই বলে তিনি বলে উঠলেন, হে হাবশি। আমি বললাম, বলুন, কি বলবেন? তিনি উত্তেজিত হয়ে আমাকে গালমন্দ করতে লাগলেন এবং বললেন, তোমার কি জানা আছে মাসের আর কতদিন বাকি আছে? আমি বললাম, মাস তো প্রায় শেষ। তখন তিনি বললেন, মাস পূর্ণ হতে আর মাত্র 4 দিন বাকি আছে। আমি তোমার কাছ থেকে আমার পাওনা টাকা আদায় করে ছাড়ব, অথবা তুমি আগের মতো গরু ছাগল চড়ানো অবস্থায় ফিরে যাবে ইত্যাদি। তার এ রকম কথাবার্তায় আমি মর্মাহত হলাম। আল্লাহর রাসূল ঈশার নামাজ আদায় শেষে যখন ঘরে ফিরলেন, আমি তার কাছে গিয়ে বললাম, হে আল্লাহর রাসূল, আমি যে মুশরিক ব্যক্তির কাছ থেকে লোন নিতাম, সে আমাকে এ রকম এ রকম কথা বলেছে। এখন তে আপনার কাছে তেমন ধনসম্পদ নেই যা দিয়ে আপনি আমার লোন পরিশোধ করতে পারেন, আর আমার কাছেও কিছু নেই। ওদিকে সে তো আমাকে অসম্মানিত করতে চায়। আপনি আমাকে অনুমতি দিন, আমি পালিয়ে গিয়ে অমুক মুসলমান গোত্রের কোনো লোকের কাছে আশ্রয় নেই। এন পরিশোধের ব্যবস্থা হওয়ার আগ পর্যন্ত আমি সেখানেই থাকব। এ কথা বলে আমি আমার ঘরে ফিরে এলাম এবং আমার তরবারি, মোজা, জুতা এবং ঢাল আমার শিয়রে রেখে ঘুমালাম যেন খুব ভোরে মদিনা ছেড়ে চলে যেতে পারি। পরদিন ভোরে যখন আমি পালানোর জন্য তৈরি, তখন এক ব্যক্তি দেরে আমার কাছে এসে বলল, বেলাল, আল্লাহর রাসূল আপনাকে ডাকছেন। আমি নবীজির কাছে গিয়ে দেখতে পেলাম পিঠে মাল বোঝাই 4টি উট বসে আছে। আল্লাহর রাসূল বললেন, সুসংবাদ আছে, তোমার লোন পরিশোধের জন্য আল্লাহ তাআলা এ সম্পদ পাঠিয়ে দিয়েছেন। এই পশুগুলা এবং এগুলোর পিঠে যে মালামাল আছে তা সবই তোমার। এগুলোতে কাপড় এবং খাদ্যশস্য আছে, যা ফিদাকের এক ধনী সর্দার হাদিয়া হিসেবে আমার জন্য পাঠিয়েছেন। তুমি এসব বুঝে নাও এবং তোমার যাবতীয় লোন পরিশোধ কর। নবীজির নির্দেশ অনুযায়ী আমি ওই সম্পদ থেকে আমার ওপর থাকা সব লোন পরিশোধ করলাম। পরে আমি মসজিদে গিয়ে দেখলাম নবীজি মসজিদে বসে আছেন। আমি তাকে সালাম দিলে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি যে সম্পদ পেয়েছ তার কি করলে? আমি বললাম, মহান আল্লাহ সব ঋণই পরিশোধ করে দিয়েছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, ওই সম্পদ কি কিছু রয়ে গেছে? আমি বললাম, হ্যাঁ, কিছু রয়ে গেছে। তিনি বললেন, আমি চাই তুমি অবশিষ্ট সম্পদ থেকেও আমাকে চিন্তামুক্ত করবে, অর্থাৎ তা বিতরণ করে দেবে। যতক্ষণ তুমি আমাকে ওই সম্পদ থেকে চিন্তামুক্ত না করছ, ততক্ষণ আমি ঘরে ফিরে যাব না। নবীজি ঈশার নামাজ আদায় শেষে আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন, বাকি সম্পদ কি করেছ? তখন আমি বললাম, সেগুলো আমার কাছেই আছে, ওই সম্পদ নেওয়ার মতো কেউ আজ আমার কাছে আসেনি। এ কথা শুনে নবীজি সে রাত মসজিদেই কাটালেন। পরদিন ঈশার নামাজ আদায় শেষে তিনি আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন, যে সম্পদ অবশিষ্ট ছিল তুমি তার কি করেছ? তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা ওই সম্পদ থেকে আপনাকে চিন্তামুক্ত করেছেন। এ কথা শুনে তিনি আল্লাহর শোকর আদায় করলেন। তার ভয় ছিল ওই সম্পদ তার মালিকানায় থাকা অবস্থায় তার মৃত্যু হয়ে যায় কিনা। ঘটনা শুনিয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহা আবদুল্লাহ হাওজানিকে রাদিয়াল্লাহু আনহা বললেন, এবার বুঝতে পারছেন নবীজির ভরণপোষণের খরচ কিভাবে চলত। আল্লাহ আমাদের সবাইকে লোনমুক্ত হওয়ার তৌফিক দান করুন।
সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিনের পথেই থাকুন। আল্লাহ হাফেজ।